নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা একটু বুদ্ধি আর কৌশল অ্যাপ্লাই করে যদি করি, কাজগুলো কিন্তু খুব দ্রুত আমরা শেষ করতে পারি। এমনই কিছু ছোট ছোট অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি একটু হলেও আপনাদের কাজে লাগবে। চলুন দেখে নিই। ডাল আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় এই যে মুগ ডাল, মুসুরি ডাল, এই জাতীয় ডালগুলো কোনো রকম গ্যাসে না বসিয়েই আমরা ডালগুলোকে সেদ্ধ করে নিতে পারি। কিভাবে? এখানে আমি মুগ ডাল ব্যবহার করছি, মুসুরির ডালও কিন্তু এইভাবে সেদ্ধ করে নেওয়া যায়, মুগ ডাল কিংবা মুসুরির ডাল। মুসুরির ডালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, হটপটের মধ্যে ঢেলে নিলাম। এবার আমি এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, নুন আর হলুদ দিয়ে দেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব উষ্ণ গরম জল। এখানে কিন্তু আমাদের উষ্ণ গরম জলই ব্যবহার করতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এখানে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট অপেক্ষা করব। যেহেতু গ্যাস খরচা করব না, তাই একটু সময় কিন্তু লাগবেই। দেখুন আমি এখানে পঁচিশ মিনিট পর ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি ডালটা কত সুন্দর সেদ্ধ হয়, কারণ হটপটের মধ্যে রাখার কারণে গরম জলটা ঠান্ডা হয়নি, গরম জলটা গরম ছিল। আর কোনো রকম গ্যাস খরচা করা ছাড়াই পঁচিশ মিনিটের মধ্যেই ডালটা আমাদের হয়ে গেছে সেদ্ধ। এবার আমি ডালটা একটু কাঁটা দিয়ে ঘুরিয়ে নিচ্ছি, তাহলে খুব সুন্দর সেদ্ধ হবে। তারপর খুব সহজেই ডালটাকে ফোড়ন দিয়ে দিতে পারবো। এতে গ্যাস খরচাটা কিন্তু অনেকটাই আমাদের কম হয়। ভালো লাগলে অ্যাপ্লাই করবেন। পরবর্তী টিপসটি চলুন আমরা দেখে নিই। বন্ধুরা, রুটি আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি। অনেক সময় রুটি খেলে দেখা যায় গ্যাস অম্বলের সমস্যা হয়, হজম হতে চায় না, বা অনেক সময় রুটি করলে রুটি শক্ত হয়ে যায় কিছু সময় পর। তাই আপনারা যখন রুটি করবেন, রুটির যে জলটা সেটাকে খুব ভালো করে গরম করে নিন। জলের মধ্যে সামান্য তেল দিয়ে দিন। আমি এখানে জলে নুন দিয়ে ভালো করে ফুটিয়ে সামান্য তেল দিলাম। এই গরম জল দিয়ে রুটি করলে রুটি খেলে গ্যাস অম্বল হবে না, সেই সঙ্গে তেল দেওয়ার কারণে রুটিটা দুদিনও যদি বাসি হয় তাও সফট নরম থাকবে। গরম জল দিয়ে অনেক সময় আটা মাখলে ডাইরেক্ট আটাতে আমাদের হাত দিতে অসুবিধা হয়, কিছু সময় অপেক্ষা করতে লাগে আটাটা মাখার জন্য। তাই সাঁড়াশি প্রত্যেকের বাড়িতেই থাকে, অবশ্যই পরিষ্কার করে নেবেন সাঁড়াশিটা। তারপর সাঁড়াশি দিয়ে এইভাবে গরম জল দিয়ে আটাটাকে গোল গোল ঘুরিয়ে নিতে থাকলেই দেখবেন আটা ঠান্ডা হওয়ার আগেই আপনারা মেখে নিতে পারছেন। ছোট্ট tips অ্যাপ্লাই করলে আপনাদের কাজটা কিন্তু সহজ হয়ে যাবে। এই দেখুন কত সুন্দরভাবে আমি এখানে কোনো রকম গরম আটাতে হাত না দিয়েই আটাটা মেখে নিলাম। ভালো লাগলে অ্যাপ্লাই করতে ভুলবেন না এই টিপসটি।
আর আপনাদের রুটি খেলেও গ্যাস অম্বল হবে না, রুটিও খুব সুন্দর নরম সফট হবে। পরবর্তী টিপসটি চলুন আমরা দেখে নিই। এই ধরনের যে মাছগুলো আছে না, এই মাছের প্রচুর পরিমাণে কাঁটা থাকে। অনেক সময় ছোট বাচ্চাদের মাছ খাওয়াতে ভীষণই আমাদের মুশকিলে পড়তে হয়, কাঁটা হয়তো গলায় আটকে যায়, সেক্ষেত্রে বাচ্চারা কান্নাকাটি শুরু করে দেয়। তাই একটি কাজ করতে পারেন, কোনো কারণে যদি বাচ্চা কিংবা বড় কারোর গলায় আটা এইভাবে মানে মাছের কাঁটা আটকে যায়, কি করবেন? ঘরোয়া তিনটে রেমেডি শেয়ার করব। ভাত আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আপনারা শুধু ভাত না চাবিয়ে কিছুটা নিয়ে গিলে নিন, দেখবেন কাঁটা খুব সহজেই গলার মাধ্যমে পেটে চলে যাবে। ছোট বাচ্চারা হলে অনেক সময় ভাত গিলতে পারে না, তাদেরকে আপনারা মুড়ি দিয়ে দিতে পারেন। মুড়ির সাহায্যেও কিন্তু খুব সহজে কাঁটা নিচে চলে যায়, পেটে চলে যায়। কিংবা আরও একটি সহজ tips, উষ্ণ গরম জল নিন, তার মধ্যে লেবুর মানে পাতিলেবুর রস এইভাবে চিপে দিন, তারপর উষ্ণ গরম জল মেশানো পাতিলেবুটার রস মেশানো এটাকে খেয়ে নিন। এটাও গলায় কাঁটা আটকে থাকলে খুব সহজেই গলার কাঁটাটাকে নিচে নামাতে সাহায্য করে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমি এখানে একটি কাগজের টুকরো নিয়ে নিয়েছি। এই ধরনের কাগজের টুকরো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে কিন্তু বন্ধুরা। এটাকে এবার আমরা কি কাজে ব্যবহার করতে পারি? আমাদের বাড়িতে যে চার্জার আমরা ব্যবহার করি, অনেক সময় দীর্ঘদিন ধরে সুইচ বোর্ডে চার্জারটা ব্যবহার করতে করতে না চার্জারের যে সুইচ বোর্ডের জায়গাটা সেটা ঢেলা হয়ে যায়, বা আমরা চার্জারটা ঢুকিয়ে যখন রাখি দেখা যায় যে চার্জারটা লুজ হয়ে যাচ্ছে, চার্জ ঠিক মতো হয় না। তা আমি এখানে যে কাগজটা নিয়েছি ছুরির সাহায্যে এরকমভাবে একটু মাপ করে নিয়ে খুব ভালো করে এটাকে না কেটে নেব। এই দেখুন আমি এটাকে এইভাবে একটুখানি ছিদ্র করে নিচ্ছি। খুব বড় ছিদ্র করবেন না কিন্তু, ছোট্ট একটু ছিদ্র করতে হবে। তারপর এই কাগজটাকে আমি এইভাবে চার্জারের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। এই দেখুন এইভাবে ঢুকিয়ে নিয়ে তারপর যদি আমাদের সুইচ বোর্ডে দিই তাহলে দেখা যাবে সুইচ বোর্ডে দিলে কখনোই কিন্তু আমাদের আর লুজ হবে না, আর চার্জে দিলে খুব সহজেই ফোনটা চার্জ হবে, কোনো রকম অসুবিধা হবে না। তাই যাদের এরকম লুজ হয়ে গেছে সুইচ বোর্ড, চার্জ দিতে অসুবিধা হয়, তারা এই টিপসটি অ্যাপ্লাই করবেন। আশা করছি আপনাদের আর সমস্যার মধ্যে পড়তে হবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমরা যে এই ধরনের কৌটোর মধ্যে, জারের মধ্যে যে জিনিসগুলো রেখে দিই, অনেক সময় কি হয় যে ঢাকনাটা থাকে এতটাই টাইটভাবে আটকে যায় যে সহজে আমরা কিন্তু এর ঢাকনাটা খুলতে পারি না। আর খুলতে গেলে হাতটা আমাদের স্লিপ কাটতে থাকে, সহজে খোলা যায় না। কিন্তু সহজ একটি পদ্ধতি শেয়ার করব, খুব সহজেই কিন্তু আপনারা ঢাকনাটা খুলে নিতে পারবেন, এমনকি কোনো অসুবিধা হবে না ঢাকনা খুলতে। এর জন্য আমি একটি ঢাকনায় গার্ডার, যে রাবার থাকে রাবার ব্যান্ড, এইভাবে লাগিয়ে নিলাম। তারপর কি করবো, এই যে রাবারটায় শুধু আঙুলটা দেব, তাহলে স্লিপ কাটবে না। হালকা করে এইভাবে দিলেই দেখুন গার্ডারের ওপর হালকা করে ঘুরিয়েছি, কত সহজেই ঢাকনাটা আমার খুলে গেল। তাই ভালো লাগলে এই ছোট্ট tips টি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করতে ভুলবেন না। চলুন তাহলে পরবর্তী যে tips টি আছে আমরা দেখে নিই। এখানে একটি প্লাস্টিকের পাত্র নিয়ে নিয়েছি। এখানে কিন্তু প্লাস্টিকের পাত্রই ব্যবহার করবেন, স্টিলের পাত্র নয়। এই প্লাস্টিকের পাত্রের মধ্যে এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিলাম। এই জলের মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি হারপিক। এখানে আমি দু তিন চামচ পরিমাণ মতো হারপিক জলের মধ্যে দিয়ে দিলাম। এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি নুন, যে নুন আমরা রান্নায় খেয়ে থাকি সেই নুন। কিছুটা পরিমাণ দিয়ে দিলাম ডিটারজেন্ট পাউডার। তারপর খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। যদি স্টিলের পাত্রে করেন, যেহেতু হারপিক রয়েছে, স্টিলের পাত্রটা কিন্তু কালো হয়ে যাবে। অসাধারণ একটি মিশ্রণ আমাদের তৈরি হয়ে গেল। কি কাজে এই মিশ্রণটা আমরা ব্যবহার করব, যার ফলে আমাদের প্রত্যেক দিনের কাজ অনেকটা সহজ হয়ে যাবে। আমাদের বাড়িতে যেই ধরনের বোতল থাকে, এই ধরনের যে কোনো বোতলের মধ্যে আপনারা এইভাবে মিশ্রণটা ভরে নিন। তারপর ঢাকনাটা আটকে দিন। চলুন কি কি কাজে এটাকে আমরা ব্যবহার করি দেখে নিই। আমাদের বাড়িতে যে বেসিন থাকে না, নানা ধরনের লিকুইড ব্যবহার করি অনেকটা দাম দিয়ে কিনে এনে, এতে অনেকটা পয়সাও খরচা হয়। আর ডাইরেক্ট শুধু হারপিক দিলেও কিন্তু বেসিনের গ্লেজটা নষ্ট হয়ে যাবে। তাই মিশ্রণটা দিয়ে নর্মাল একটি নরম কসবাইট দিয়ে আমি এইভাবে একটু ডলে নিচ্ছি। তারপর ডলে নেওয়ার পর আপনাদের আমি ধুয়ে দেখাবো যে আমাদের বেসিনটা কতটা সুন্দর পরিষ্কার হচ্ছে। সেই সঙ্গে যে বেসিনের আমাদের গ্লেজটা নষ্ট হয়ে গেছিলো সেই গ্লেজটাও কিন্তু ফিরে আসবে। তাছাড়াও রান্নাঘরের যে টাইলসগুলো থাকে, রান্নাঘর বাড়ি করার পর একেবারে তেল কাস্টে হয়ে যায়। আমারটা যেহেতু আমি প্রায় পরিষ্কার করি তাই অতটা নোংরা নেই। এইভাবে মিশ্রণটা দিয়ে নর্মাল একটি কসবাইট দিয়ে ডলে নেবেন, দেখবেন খুব সুন্দর পরিষ্কার হবে আপনাদের রান্নাঘরের টাইলস। যতই পুরনো হোক না কেন একেবারে সারা বছর নতুনের মতো থাকবে।
পরবর্তী টিপসটি চলুন আমরা দেখে নিই। বন্ধুরা, আমরা অনেকেই অনেকটা পরিমাণ কিন্তু চাল কিনে নিয়ে আসি, হয়তো এক বস্তা আনলাম, ড্রামের মধ্যে ভরে রাখলাম, কিন্তু এই চালগুলো হয়তো অনেক দিন ঘরে থাকে, যার কারণে খুব অল্প দিনের মধ্যেই চালে পোকা ধরে যায়। আর চালে পোকা ধরে গেলে অনেকটা টাকাও নষ্ট হয় আমাদের, সেক্ষেত্রে চালটাও কিন্তু পুরোপুরি খাওয়া যায় না, কারণ ধুতে গেলে পোকা ধরা চাল সেটা জলের সঙ্গে বের হয়ে যায়। তাই আমরা যদি শুকনো লঙ্কা চালের মধ্যে এইভাবে দেখুন শুকনো লঙ্কা দিয়ে রেখে দিই, তাহলে কিন্তু আমাদের চালে কখনোই পোকা ধরবে না। অনেক দিন পর্যন্ত আমরা কিন্তু ঘরে রেখে দিতে পারবো। এই টিপসটি আপনারাও অ্যাপ্লাই করবেন, আপনাদের চালেও দেখবেন পোকা ধরবে না। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। রুটি আমরা কম বেশি প্রত্যেকেই খাই। অনেক সময় রুটি তৈরি করতে গেলে রুটি লেচি করি, কোনো রুটির লেচি বড় হয়ে যায়, কোনোটা ছোট, এক মাপের হয় না। এর ফলে আমাদের অনেক সময় সমস্যায় পড়তে হয়। তাই আমাদের বাড়িতে যে সুতো থাকে, সুতো নিয়ে নিন, সামান্য পরিমাণ সুতো ছিঁড়ে রান্নাঘরে রেখে দিন। তারপর সুতোর সাহায্যেই আমরা আন্দাজ মতো করে যদি এইভাবে রুটি তৈরি করার লেচি কাটতে থাকি, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটি রুটি তৈরি করার লেচি একই মাপের হবে, এমনকি হাতে নিয়ে আমাদের গোল করার প্রয়োজন পড়বে না। এই দেখুন কত সুন্দরভাবে এখানে আমি রুটি তৈরি করার লেচিগুলো করে নিলাম, এমনকি হাতে নিয়ে আমাদের আর অনেক সময় দেখুন হাতে নিয়ে গোল করতেও কিন্তু অনেকটা সময় লেগে যায়, তাই এইভাবে রুটিটা লেচিও করা হয়ে যাচ্ছে, এমনকি সেই সঙ্গে আমাদের একবার গোলও করা হয়ে যাচ্ছে। আইডিয়াটি কেমন লাগলো অবশ্যই জানাবেন আপনাদের মতামত কমেন্টে। ভালো লাগলে আপনারাও কিন্তু একবার হলে এই ছোট্ট আইডিয়াটি অ্যাপ্লাই করতে ভুলবেন না। চলুন পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। অনেক সময় আমাদের আটা বেঁচে যায়, আর বেঁচে যাওয়া আটাটাকে আমরা ফ্রিজের মধ্যে রেখে দিই, কিন্তু ফ্রিজের মধ্যে যতই আমরা বাটিতে ঢাকনা দিয়ে ঢাকি না কেন, রুটির আটার যে ওপরটা শক্ত হয়ে যায়, সেটা দিয়ে আবার রুটি তৈরি করলে খেতে ভালো লাগে না। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের তেলের প্যাকেট আমরা নিয়ে আসি, যে কোনো তেলের প্যাকেট নিয়ে নিন। তারপর প্যাকেটটার ওপরের অংশটাকে দেখুন আমি এইভাবে কেটে আলাদা করে নিচ্ছি। এই প্যাকেটগুলো খুব মজবুত হয় আর তেলের প্যাকেটের মধ্যে বেশ কিছুটা তেলও থাকে। তাই এবার আমি আটাটাকে এই প্যাকেটের মধ্যে এইভাবে ভরে নেব। তারপর এটাকে যদি আমরা মুড়িয়ে রেখে দিই, সহজে কিন্তু আমাদের আটাটা শক্ত হবে না, দু তিন দিন থাকলেও একেবারে ফ্রেশ টাটকা থাকবে। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই।
অনেক সময় আমাদের হাতের কাছে ব্যালন চাকি থাকে না বা ব্যালন চাকি ভেজা থাকে, সেক্ষেত্রে কোনো রকম ব্যালন চাকি ছাড়াই আমরা কিন্তু খুব সহজে রুটি করে নিতে পারবো। এখানে দেখুন আমি একটি গামলা বাটি নিয়ে নিয়েছি, তার উপরে রুটি তৈরি করার লেচিটাকে আমি এইভাবে রেখে দিচ্ছি। এবার কিছুটা পরিমাণ শুকনো আটা আমি এইভাবে ছড়িয়ে নিলাম বন্ধুরা। এবার আমি কি করব, একটি ওপরে প্লেট নিয়ে নেব। প্লেটের সাহায্যে এইভাবে হালকা করে গোল দিতে থাকলেই, মানে চাপ দিয়ে গোল ঘোরাতে থাকলেই দেখবেন খুব সুন্দর রুটি আমাদের তৈরি হয়ে যাবে। কোনো রকম কিন্তু আমাদের এখানে বেলন চাকের প্রয়োজন পড়বে না। এই দেখুন আমি রুটিটা তৈরি করেও কিন্তু আপনাদের দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। টিপসগুলি কেমন লাগলো, কোন কোনো tips যদি উপকারে আসে অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন।